পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, পড়েন আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে হালকা আওয়াজ দিয়ে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা পড়ার সময় দুটো জিনিস খেয়াল করব। একটা হলো আমি কি পড়ছি তা ভেবে ভেবে পড়ব, আর দুই নাম্বার হলো আমাকে কি দিবেন তা ভেবে ভেবে পড়ব। কি দিবেন এটাকে বলে ইস্তেহজার, আর কি পড়ছি এটা বোঝা এটাকে বলে ইস্তেশআর। ইস্তেশআর মানে আমি কি করছি এটা যেন আমি বুঝি, আর ইস্তেহজার মানে এটা করলে আমাকে কি দিবেন এটাও যেন আমার জেহেনে থাকে। তাইলে আমরা কি পড়ব বলেন? যারা আয়াতুল কুরসি পারেন না তারা শিখে নেবেন, যারা পারি তারা দুইভাবে পড়ব, ইস্তেহজার ইস্তেশআর। বলেন ওস্তাদরা বলেন, ছাত্ররা বলেন, ইস্তেহজার ইস্তেশআর, যেন শুধুই তাবিজ তোমার মতো হয়ে না যায়। আমাদের দেশে অনেকে তাবিজ লেখে, কি লেখে উনিও বুঝে না, কি যে লিখে দিছে উনিও বুঝে, এরকম না হয়। বুঝলে এখানে আস, বুঝলে এখানে আস, তুমি একটা চেয়ার দাও, বড় একটা চেয়ার দাও।
তাইলে আমরা আয়াতুল কুরসির পুরস্কার কি পেলাম? জান্নাত। কি কি পাইলাম বলেন? এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? এ হলো প্রশ্ন। কাজটার দাম বেশি না পুরস্কারটার দাম বেশি? আপনি একটা ঘর বানালেন, পাঁচ কোটি টাকা ব্যয়, প্রধান প্রকৌশলী, প্রধান মিস্ত্রি এই কাজ আপনার কাছে অনেক খুশি হয়ে আপনি তাকে পুরস্কার দিবেন। বলুন তো, আপনি তাকে পাঁচ কোটি টাকা ব্যয় ঘর বানিয়েছেন, আর এই প্রধান মিস্ত্রিকে আপনি পুরস্কার দিলে কত দিবেন? দশ কোটি, দশ লাখ। কত দিবেন পুরস্কার দিলে? কত দিবেন? এক লাখ পঞ্চাশ হাজার। এবার বলুন তো, পুরস্কার দামি না কর্মের দাম? বুঝে বলেন। ওয়াজ না শুনতে না শুনতে মুখও খোলে না, ঠোঁট খোলেন না কেন আপনারা? ঠোঁট খুলছেন না কেন? ঠোঁট নড়তে আপনাদের অসুবিধা কোথায়? কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? বুঝে বলেন, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? তো কর্মের দাম যদি বেশি হয়, পুরস্কার যদি জান্নাত হয়, তা আয়াতুল কুরসির দাম কত? বুঝাইতে পারলাম না। পুরস্কার যদি জান্নাত হয় তো আয়াতুল কুরসির দাম কত? জাহাঙ্গীর সাহেব এখানে এসে, আপনি দরকার আমার, প্রত্যেক মাসে মজলিস করতে হবে, আর না এই মূর্খ সব মূর্খ হয়ে কবরে চলে যাবে। এই মজলিস না করলে মৌলবী মূর্খ হয়ে যাবে, মৌলবী মৌলবী মূর্খ হয়ে যাবে, মুফতি মূর্খ হয়ে যাবে। কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? তা আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পুরস্কার কত? এবার আয়াতুল কুরসির দাম কত? আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? আয়াতুল কুরসির দাম কত তাইলে? পুরস্কারটা কেন দিলেন? পুরস্কারটা দিলেন কেন? খেয়াল করেন, মিস্ত্রি ঘর বানিয়ে দিয়েছে, আপনার ঘর উদ্দেশ্য না আপনি মিস্ত্রিকে পুরস্কার দেওয়া উদ্দেশ্য?
কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? কর্ম উদ্দেশ্য। কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? এবার বলেন, আয়াতুল কুরসি পড়িয়ে নেওয়া উদ্দেশ্য না জান্নাত দেওয়া উদ্দেশ্য? আমাকে দিয়ে আয়াতুল কুরসি পড়িয়ে নেওয়া এটা আল্লাহ তাআলার উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলেন। রাজমিস্ত্রিকে আপনি পুরস্কার দিলেন, আপনার ঘর বানায় দিল, হুজুর জন্য আবার বলছি, পাঁচ কোটি টাকা ব্যয় ঘর করছেন, তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিচ্ছেন। আপনি কি আপনার জীবনের সব জমা করছিলেন এই পাঁচ কোটি টাকার কর্ম, পুরস্কার কত? আপনি কি আপনার জীবনের সব টাকা বানিয়েছেন, সব টাকা কামিয়েছেন ওকে পুরস্কার দেওয়ার জন্য না ঘর করার জন্য? এদূর বুঝে থাকলে বলুন তো, আল্লাহ আমাকে জান্নাত দেওয়ার জন্য বানিয়েছেন না ইবাদত করাবার জন্য বানিয়েছেন? সুবহানাল্লাহ। তাহলে ইবাদতের দাম বেশি না জান্নাতের দাম বেশি? এবার আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? যে নামাজকে দামি বানাবার জন্য আয়াতুল কুরসির সাথে জুড়ে দিয়েছেন, এবার ওই নামাজের দাম কত? তাহলে জান্নাতের জন্য পুরো কায়নাত, নিজামে কায়নাত জান্নাতের জন্য নয়, পুরো মাকসাদে খিলকাত জান্নাতের জন্য নয়। আমাকে বানাবার উদ্দেশ্য আমাকে জান্নাত দেওয়া নয়, আমাকে বানাবার উদ্দেশ্য আমাকে দিয়ে ইবাদত করিয়ে নেওয়া। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে আমাকে বানিয়েছে জান্নাত দেওয়ার জন্য, আমাকে বানিয়েছে কেন? ইবাদতের জন্য। এবার জান্নাত কি? পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। এবার জান্নাত পুরস্কারটা যদি এত দামি হয়, যেই কর্মের উপরে পুরস্কার এত দামি, ওই কর্মটা কত দামি? এবার বলুন তো, নামাজ দামি না জান্নাত দামি? সুবহানাল্লাহ। কি? আচ্ছা, ছেলেকে বাবা ঘোষণা দিয়েছে, তুমি ম্যাট্রিকে এ প্লাস পেলে তোমাকে একটা মোটরসাইকেল উপহার দিব, পুরস্কার দিব একটা মোটরসাইকেল। এবার ছেলে মোটরসাইকেলের জন্য কি করছে? বাবা মোটরসাইকেল ঘোষণা দিয়েছে, কি পাইলে? এ প্লাস পেলে মোটরসাইকেল দিবে। আচ্ছা, আপনি এবার বলেন, এ প্লাসের দাম বেশি না মোটরসাইকেলের দাম বেশি? বাবা এখানে মোটরসাইকেল দেওয়ার পেছনে উদ্দেশ্যটা কি? আর এ প্লাস দেওয়ার পেছনে এ প্লাস উদ্দেশ্য না আগামী এক ফিউচার, আগামী এক মুস্তাকবেল, সো আগামী চল্লিশ বছরের এক ইতিহাস উদ্দেশ্য।
জীবনের এক ইতিহাস উদ্দেশ্য। তুমি যদি বাবা এ প্লাস পাও, আমি তোমাকে একটা মোটরসাইকেল দিয়ে দিব। এ প্লাসের পেছনে তার উদ্দেশ্য, ও যদি এ প্লাস পায় সব সাবজেক্টে সে আশি করে পাবে, তাহলে সে ভালো কলেজে ভর্তি হবে, এবার ইন্টারমিডিয়েটও ভালো করবে, এবার সে মেডিকেলে ভর্তি হবে, এবার সে বুয়েটে ভর্তি হবে, এবার সে ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে, এবার সে আরও ভালো হবে, এবার সে বিসিএস করবে, এবার সে রেজাল্ট বিসিএস এ ম্যাজিস্ট্রেট হবে, ধীরে ধীরে সচিব হবে। তো তার পেছনে মোটরসাইকেল ঘুরবে না প্রাডো ঘুরবে? কয়টা প্রাডো ঘুরবে? তো বাবা তাকে মোটরসাইকেল পুরস্কার দেওয়ার পেছনে বাবার উদ্দেশ্য এক ইতিহাস, একই। আমাকে যে আমার রব বলেছেন, তুমি যদি নামাজের পরে আয়াতুল কুরসি পড়ো, মরতে দেরি হবে, জান্নাত দিতে দেরি হবে না। মূলত এর পেছনে আল্লাহ তাআলার উদ্দেশ্য, তুমি আয়াতুল কুরসি পড়বা, এক এক শব্দ নিয়ে চিন্তা করবা, আমার জাত ও সিফাতের ইয়াকিন তোমার কলিজায় ঢুকাবা, আর ওটা যদি ঢুকাও তোমার জীবনের প্রতিটা সেকেন্ড দামি হয়ে যাবে। কি তাহলে এটা দিছিল কি লিগা? এটা কলিজায় বসাবার লেগা বলেন। লেকিন আমরা পড়ছি, যারা পড়ছি তো পড়ছি, যারা পড়তে পারি তারা পড়তে পারি, লেকিন দিল থেকে পড়ি না, দিল থেকে বুঝি না। আর দিল থেকে যারা আমরা বুঝি, আমরা কিছু মানুষ আছি বুঝি, লেকিন আমি যখন এটা পড়ছি তখন এটার বুঝ আর তর্জমা কোনো অংশই আমার কলেজায় ঢুকে না। বাস্তব না বাস্তব? এজন্য এই শব্দগুলো নিচক শব্দ উদ্দেশ্য নয়, নিচক শব্দ কি নয়? এত বড় পুরস্কার। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বা, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা থাকলো না। মৃত্যু যা ছাড়া জান্নাতে যেতে তাকে আর কেউ বাধা দিবে না। যদি সুযোগ থাকতো তাহলে বলে দিত সঙ্গে সঙ্গে জান্নাত, লেকিন মৌতের আগে জান্নাত দেওয়ার সুযোগ নাই, এজন্য এটা বলেন নাই, বলেছেন মৌতের পরে সঙ্গে সঙ্গে জান্নাত। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, এরপরে সূরা ফাতিহা পড়ে, এরপরে শাহিদ আল্লাহ এই আয়াতে কারিমা পড়ে, এরপরে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই দুই আয়াতে কারিমা পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে এক নম্বরে তার দিকে সত্তর বার রহমতের নজরে তাকাবেন।
দুই নাম্বার, তার সত্তরটা প্রয়োজন পুরা করে দিবেন। তিন নাম্বার, আল্লাহ তাআলা তাকে জান্নাতে তার কাছে জায়গা দিবেন। চার নাম্বার, আল্লাহ তাআলা তাকে দুশ্মনের মোকাবেলা বিজয়ী করবেন। এতগুলো পুরস্কার কেন দিলেন? মূলত পুরস্কারের জন্য এই কাজগুলো দিলেন না, এই কাজগুলো পুরস্কারদের জন্য দেন নাই, এই কাজগুলো দিয়েছেন প্রতিটা আয়াতের মধ্যে আমার জাত ও সিফাতের যে কথাগুলো আছে এগুলো তুমি বুঝে বুঝে এগুলো দিলে ঢুকাবা। সুবহানাল্লাহ। এগুলোর আলোকে তুমি তোমার জীবন গড়বা, এগুলোর আলোকে তুমি তোমার জীবন বানাবা, তোমার জহেরকে বাতেনের অনুকূলে বানাবা, জহের আর বাতেনকে এক করবা, দিল আর জবানকে এক করবা। বলেন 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 বলেন, দিল আর জবানকে কি করবা? আচ্ছা, আমরা যখন একটু আগে বলছিলাম সুবহান রাব্বিয়াল আ'লা, আসলে আমাদের দিল আর জবান কি এক হইল? হ্যাঁ। আচ্ছা, আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা বলার সময় দিল আর জবান কি এক হইছে? হ্যাঁ। দিল আর জবান যাদের এক, এদেরকে আল্লাহ তাআলা বলছেন রিজালুম সাদাকু। এদেরকে আল্লাহ তাআলা বলছেন এরাই শুধু মানুষ, এরা না, এদের দিল আর জবান এক। বলেন, এটাকে বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, যাদের দিল আর জবান এক তাদের সাথে তুমি হয়ে যাও। বলেন দিল আর জবান এক। বলেন আমাদের দিল কোথায়, আমাদের জবান কোথায়? যাদের জবান অশুদ্ধ তাদের তো আর জীবনের কোনো কিছুই নাই। হাসরের ময়দানে দেখবেন, গিয়ে দেখবেন জীবনের আর কিছুই নাই। যাদের জবান অশুদ্ধ তাদের গিয়ে গিয়ে দেখবেন জীবনে কিছুই নাই। আর যাদের জবান কিছুটা শুদ্ধ তারা দেখবে অল্প কিছু নাম্বার আছে, অল্প কিছু নাম্বার। আর যাদের জবান আর দিল সমান, দিলও দুরুস্ত জবানও শুদ্ধ, দিল আর জবানে মিলেছে, এরা দেখবে তাদের দাম কত। সুবহানাল্লাহ। তাহলে বলেন দিল আর জবান, বলেন বলেন দিল আর কি?